র্যাগ এজেন্ট শেখার আগে আমাদের আরেকটা জিনিস শেখা খুব বেশি জরুরি, সেটা হলো Vector Database. ভেক্টর ডেটাবেসের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা হওয়া জরুরি, কারণ র্যাগ মূলত ভেক্টর ডেটাবেসের উপর বেস করে চলে। র্যাগের ফুল মিনিং হলো রিট্রিভাল অগমেন্টেশন জেনারেশন, যেখানে মেইনলি বা প্রাইমারিলি আমরা যদি সংক্ষেপে বলি সেক্ষেত্রে এটা কনটেক্সটের উপরে চলে, অর্থাৎ একটা কনটেক্সট দেওয়ার পরে ডাটাবেস থেকে ওই সেম কনটেক্সটটাকে ও একটা নাম্বারিং ফরম্যাটে কনভার্ট করে এবং এটাকে ডেটাবেসের নাম্বারের সাথে মিলানোর চেষ্টা করে, এবং সবচেয়ে মিলানো যে রেজাল্ট আসে, সবচেয়ে বেশি মিলে যায় এমন রেজাল্ট যেটা আসে সেই রেজাল্টটাকে আউটপুট করে। আমরা একটু স্ক্রিন শেয়ার করি, তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। অলরাইট, এটা একটা কনটেক্সটের জন্য আমাদের একটা ইমেজ এখানে আমরা রেখে দিছি। এটা খুব পপুলার এবং কমন একটা ইমেজ। ইমেজটা আপনি গুগলে সার্চ করলেই পাবেন, বাট ইমেজটা খুবই সংক্ষেপে Vector Database এক্সপ্লেন করে। অলরাইট, তো প্রথমে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হলো কনটেক্সট এবং অ্যাপ্লিকেশন, অর্থাৎ যে কোনো সোর্স থেকে আমাদের ডেটা যেতে হবে এমবেডিং মডেলে। এমবেডিং মডেল থেকে এটা একটা Vector Database ভেক্টর এমবেডিং মডেলে যাবে। এখানে আপনারা যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন, এই যে সংখ্যা, এই সংখ্যাগুলো মূলত ভেক্টর ডেটাবেসের মেইন প্রিন্সিপালস। যখন আমরা কোনো ডেটাবেসে ডেটা স্টোর করি তখন সেই ডেটাবেস ডেটাগুলোকে টেক্সট আকারে রাখে। এখানে আমরা যদি বলি টেক্সট, তবে টেক্সট বেসিক্যালি টেক্সট হিসাবেই থাকে। যেমন আমি যদি বলি আমি এই ডাটাটাকে আমাদের ডেটাবেসে স্টোর করতে চাই, সেক্ষেত্রে ডেটাবেস কিন্তু এই যে জাহিদ নাম, এই টেক্সটটাকে টেক্সট হিসাবে স্টোর করবে, জাহিদ জাহিদ হিসাবেই ডেটাবেসে থাকবে। বাট ভেক্টর ডেটাবেসের ক্ষেত্রে এই জিনিসটা একটু চেঞ্জ হয়ে যায়। Vector Database কি করে, এই যে নামটাকে, যে টেক্সটটাকে, এটাও বিভিন্ন সংখ্যায় ফরম্যাট করে বা ভেঙে ফেলে। যেমন আমরা এই জাহিদের জন্য আমরা এখানে একটা সংখ্যা নিতে পারি, যেমন zero point one two, zero point one five, one seventeen, এরকম একটা সংখ্যায় ব্রেক করে। এই সংখ্যাটা কি হিসেবে ব্রেক হবে এইটা ভেক্টর ডেটাবেজের যে এমবেডিং মডেল ও ডিসাইড করবে যে ও একে কিভাবে ব্রেক করবে, এবং যেইখানে Vector Database স্টোর হবে অর্থাৎ স্টোরেজ, ওই স্টোরেজের সাথে প্রিডিফাইন্ড ওদের একটা কানেকশন থাকে ভেক্টর এমবেডিং মডেলের সাথে, যেখানে ওরা আগে থেকে ডিফাইন করে রাখে যে জে যদি আসে জে এর জন্য জিরো পয়েন্ট ওয়ান টু এটা একটা নাম্বার হবে, এরকম এ এর জন্য হতে পারে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, এরকম প্রিডিফাইন্ড নাম্বার থাকে যে নাম্বারগুলো মূলত এই এমবেডিং মডেলগুলো ডিসাইড করে, এবং যেইখানে ডেটাগুলো স্টোর হবে সেই ডেটাগুলো স্টোরেজের জায়গায়ও এরকম নাম্বার হিসাবে স্টোর হয়। এখন কথা হলো এখানে আমরা যে কোনো নর্মাল ডাটাবেজে আমরা যখন স্টোর করি তখন সেটা টেক্সট আকারে যায় এরকম, বাট এমবেডিং মডেল বা ভেক্টর ডেটাবেজের মধ্যে এটা সংখ্যা হিসাবে যায়, এবং এই সংখ্যা হিসেবে যাওয়ার পিছনে একটা কারণ আছে, সেটা হলো অ্যাকুরেসি, অর্থাৎ অ্যাকুরেট ভাবে ডেটা নেওয়ার জন্য এই ডেটাটাকে এভাবে ব্রেক করা হয়। এখন এটা কিভাবে কাজ করে, আমরা তো স্টোর করার সময় ডেটাটাকে এভাবে ব্রেক করে সংখ্যায় ব্রেক করে স্টোর করলাম। এখন এইটা যদি ডাটা রিট্রিভ করতে হয়, অর্থাৎ আমরা যদি ডাটা আবার নেওয়ার চেষ্টা করি, যেমন আমি এখান থেকে অ্যাপ্লিকেশন থেকে অথবা আমার যে কোনো সিস্টেম থেকে ডেটা চাইলাম, চাওয়ার পরে এই কোয়ারির রেজাল্ট যেটা আসবে এইটা ডিপেন্ড করে এইটার উপরে। এখন ধরি আমাদের এইগুলো হলো ভেক্টর ডেটাবেজের সংখ্যা, এখানে আমরা ধরি এটা zero point one two এটা জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, এরকম আমাদের এই প্রত্যেকটার জন্য একটা একটা করে সংখ্যা। এখন এইখানে অনেক বড় একটা লম্বা লাইন হতে পারে, যেমন my name is Zahid Hasan. এখানে আমরা এই লাইনটাকে আমরা হিসেব করতে পারি যে এই যে টোটালটা, এই টোটালটা ধরি আমরা my name is Zahid Hasan. এখন এইখানে তো অনেক কিছু আছে, এখানে আমার নাম আছে, এখানে আর নেম আছে, ইজ আছে, মাই আছে, সবগুলো আমাদের এখানে স্টোর হয়েছে। এখন যখন আমরা আমাদের অ্যাপ্লিকেশন থেকে কল করব যে শুধু জাহিদ, শুধু জাহিদকে আমি কল করতেছি আমাদের অ্যাপ্লিকেশন থেকে বা ফ্রন্ট এন্ড থেকে, এখন এই জাহিদকে ম্যাচ করার জন্য ওটার যে এমবেডিং মডেল, সেই ভেক্টর এমবেডিং মডেল এই সংখ্যাটাকে, এই টেক্সটটাকে ব্রেক করবে এরকম সংখ্যায় জিরো পয়েন্ট ওয়ান টু হাবিজাবি। এটা ব্রেক করার পরে এটা পাঠাবে ডেটাবেজে যে হেই দেখো তো এই সংখ্যাগুলো সবচেয়ে মিলে অথবা কাছাকাছি যায় কোন রেজাল্ট তোমার কাছে আছে। তো যখন Vector Database বা ডাটাবেজ দেখবে যে এই সংখ্যাগুলোর সবচেয়ে কাছের ক্লোজ যে নাম্বার বা ক্লোজ যে টেক্সট সেটা হলো এইটা, তখন ও এই রেজাল্টটাকে ফ্রন্ট এন্ডে পাঠাবে। তো এটা একটু কমপ্লেক্স প্রসেস, একটু বোঝার জন্য হয়তোবা সময় দিতে হবে আপনাদের আরেকটু, বাট অ্যাগেন মেইন ফাউন্ডেশন এরকমই, যেখানে আমরা ভেক্টর ডেটাবেজে সংখ্যা হিসেবে ডাটাগুলোকে স্টোর করি এবং সবচেয়ে ক্লোজেস্ট সংখ্যাগুলো যখন আমরা কোনো কোয়ারি করি তখন সবচেয়ে ক্লোজেস্ট সংখ্যাগুলোকে ও রিট্রিভ করে। যেমন এখানে অনেকগুলো ডট আমরা দেখতে পাচ্ছি, কিন্তু যখন আমরা জাহিদ বা এরকম কোনো টেক্সট নেওয়ার চেষ্টা করব তখন ওই ডেটাবেজে ওই রিলেটেড সংখ্যা, ওই রিলেটেড টেক্সট যেটা আছে সবচেয়ে ক্লোজ, ওই জিনিসটাকে আমাদেরকে পাঠাবে। তো এই জন্য ভেক্টর ডেটাবেসটা অনেক বেশি পাওয়ারফুল, যেখানে অ্যাকুরেট রেসপন্স পাওয়া পসিবল, রাইট? তো এটা হলো বেসিক ফাউন্ডেশন। এখন আমরা আমাদের এই ক্লাসের জন্য আমরা যেটা করব, আমরা একটা Vector Database ব্যবহার করব। ভেক্টর ডেটাবেসের অনেক ডেটাবেস আছে। আপনি যদি আমাদের এন এইট এন এ যান, এন এইট এন এ গিয়ে যদি আপনি এখানে সার্চ করেন ভেক্টর ডেটাবেস, এখানে আপনি অনেক Vector Database পাবেন। জেপ ভেক্টর স্টোর, এরপর Redis vector store, Simple, Qdrant, Milvus, Weaviate, Supabase, Pinecone. কিন্তু সবচেয়ে কমন এবং পপুলার যেটা সেটা হলো সুপারবেস এবং পাইনকন। এই দুটো সবচেয়ে বেশি ব্যবহার হয় অনলাইনে। এদের অনেক বেনিফিট আছে যার জন্য ব্যবহার হয়, এবং অন্যান্যগুলো যে ব্যবহার হয় না তা না, অন্যান্যগুলো ব্যবহার হয়, কম ব্যবহার হয় এবং এটার স্পেসিফিক ইউজ কেস আছে। যেমন আমি যদি এখানে আপনাদের সিম্পলে বলি, সেক্ষেত্রে আমাদের এই যে রেডিস, রেডিসটা ব্যবহার করা হয় যদি আপনি কোনো এআই চ্যাটবট ক্রিয়েট করতে চান, সেক্ষেত্রে রেডিসটা আপনার জন্য বেটার হবে। আপনি যদি ওয়েবসাইট চ্যাটবট ক্রিয়েট করতে চান এবং ফাস্ট রেসপন্স চান, সেক্ষেত্রে আপনার কোয়াড্রান্ট বেটার হবে। সুপারবেসটা ফ্রি এবং সুপারবেসটা মানে আপনার যদি ডেটাবেস পোস্টগ্রেস এসকিউএল এর সাথে থাকে তাহলে আপনার সুপারবেসটা ব্যবহার করা বেটার হবে। পাইনকনটা ওরা অনেক বেশি ফ্রি, যে ওদের ভার্সন আছে ফ্রি প্ল্যান, ফ্রি প্ল্যানে অনেক সুবিধা দিচ্ছে এবং ফ্রি প্ল্যানটা আপনি অনায়াসে নিজের সিম্পল প্রজেক্টের জন্য ব্যবহার করতে পারবেন। এই জন্য পাইনকনটা অনেক পপুলার। বাট অ্যাগেন প্রত্যেকটা ডাটাবেজে তাদের নিজের ক্যাপাবিলিটি আছে, নিজের শক্তি আছে এবং এই শক্তিগুলো ভিন্ন ভিন্ন কাজে ব্যবহার করা হয় ভিন্ন ভিন্ন প্রয়োজনে। আমরা প্রত্যেকটা ডাটাবেস শিখবো না বা শেখার আমাদের প্রয়োজন নাই যদি আমরা ক্লায়েন্টের কাজ করি। ক্লায়েন্টের কাজ করার জন্য আমাদের এত শেখার দরকার না, আমাদের বেসিক ফাউন্ডেশনটা নেওয়া জরুরি এবং দুই তিনটা ডাটাবেস শিখলেই হবে যেগুলো খুব বেশি ব্যবহার হয়। যেমন আমরা এই ক্ষেত্রে সুপারবেস এবং পাইনকন Vector Database এই দুইটা শিখবো, সাথে পোস্টগ্রেসকিউএল আমরা শিখবো যাতে আমরা ডাটাবেস বা আমাদের যে চ্যাট মেমোরি এটা আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি। কিন্তু যদি কোনো ক্লায়েন্ট আপনাকে বলে যে হ্যাঁ আমি মিলভাস Vector Database ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে মনে রাখতে হবে এই ভেক্টর ডেটাবেসের ফাউন্ডেশন সেম, এরা প্রত্যেকটাই সেম ভাবে কাজ করে, বাট সামান্য কিছু ফাংশনালিটি ডিফারেন্স আছে এবং সামান্য কিছু ক্যাপাবিলিটি ডিফারেন্স আছে। তো এক্ষেত্রে আপনার যদি ফাউন্ডেশন জানা থাকে তাহলে আপনি ইনশাআল্লাহ যে কোনো Vector Database নিয়ে কাজ করতে পারবেন। জাস্ট শুরুর দিকে একটু হয়তো বা ফাংশনালিটি খুঁজে বের করতে অসুবিধা হবে। এনিওয়েজ, আমরা এই পর্বে আমাদের এই ক্লাসে আমরা পাইনকন ভেক্টর ডেটাবেসটা দিয়ে সহজে শিখবো। সুপারবেসটা কানেক্ট করা একটু কমপ্লেক্স, যেহেতু আমাদের ভিডিও আছে সুপারবেসের উপরে, আপনারা সুপারবেসটাকে ভিডিও দেখে কানেক্ট করবেন এবং ডেফিনেটলি এটা আপনাদের জন্য একটা হোমওয়ার্ক হবে যেটা মোটামুটি একটু কমপ্লেক্স এবং শেখার ক্ষেত্রে অনেক ইজি হয়ে যাবে। শেখাটা অনেক, জার্নিটা অনেক কঠিন হলেও আপনার শেখাটা ইজি হয়ে যাবে একবার ধরতে পারলে। আর পাইনকন আমরা ব্যবহার করবো এই জন্য যাতে আমাদের ক্লাসটা ফাউন্ডেশনটা বুঝতে অসুবিধা হয়, আমরা ফাউন্ডেশন নিয়ে যেন ঝামেলায় না পড়ি।